কমন হলে মনে করেন একটা তুচ্ছ ঘটনা। কিছু জ্ঞানী লোক নিয়ে এসেছি, কিছু আলোকিত মানুষ নিয়ে এসেছি, আপনি করে কিছু আলো দিছে। এই কম্বলের সাহায্যে যদি আলোকিত মানুষের কথাগুলো যদি কাজে লাগান, আপনার কাজে লাগবো, আপনার পরিবারের কাজে লাগবো, সন্তানকে লাগবো। আমরা যার যার সন্তান আছে, আমরা বাল্য বিবাহকে না বলি, মাদক মুক্ত যার ঘরে সন্তান আছে, যার মাদকে আসক্ত, তাকে ধরে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করি।
কম্বল বড়, দোয়াটা বড়, কম্বলটা
নিজের সন্তান হলেও তার বিরুদ্ধে অভিযোগ করি, তাকে মনে করেন যে আইন শৃঙ্খলা দেয় এবং সমাজকে জঞ্জাল মুক্ত করি। খালি কম্বল নিয়ে বেড়ায় না, কথা যা বলছে এটা হলো মানার জিন্দেগি, আর হলো আমরা শোনার জিন্দেগি। যে কথাগুলো কইছে এই কথাগুলো সুন্দর করে যদি কাজে লাগাতে পারেন, কারো কাছে হাত পাতা লাগবে না। কম্বল আপনি নিজেই দশ টাকা দিতে পারবেন, বুঝছেন?
ওরে আল্লাহ দিব, আল্লাহ।
কম্বল কি, কম্বল কিচ্ছুই না।
হুম
আর আমরা হলে কি জানো, কি নিলাম কি খেলাম, কিন্তু কথা কি কইলো, কাউকে আপনি ভিক্ষে দেওয়ার চাই তার কর্মসংস্থান করে দিবেন, তাহলে তাকে আর ভিক্ষে দেওয়া লাগবে না।
হুম হুম
কিন্তু কি জানেন, যে কথাগুলো বলছে জাহাঙ্গীর হুজুর, যে কথা বলছে আজকে প্রধান অতিথি আমার বন্ধু ইসলাম অধ্যক্ষ জাহাঙ্গীর স্যার, তারা অত্যন্ত বিজ্ঞ বিচক্ষণ। জাহাঙ্গীর হুজুর সমস্ত ইসলামপুরটাকে ধর্মীয়ভাবে আলোকিত করে ফেলতেছে। উনি এমন একটা লোক, তার সাথে আমি করছি, তার কোনো ক্লান্তি নাই। আর আজকে যাই সজ্জন সততা মানুষকে কত দূরে এগিয়ে নিয়ে যায়, উনি তার সৎ মেধার জন্য এই কলেজের ছাত্র, এই কলেজেরই অধ্যক্ষ, এটা আমার বন্ধু হিসেবে আমি মনে করি যে আজকে আমি মঙ্গল গ্রহে একটা বাড়ি কিনছি। আর জাহাঙ্গীর স্যার জীবন ভরা নীতির কাছে কোনোদিন আপোষ করে নেই। আমার কথা হল কি জানেন, আপনি মানুষ উলঙ্গ হয়ে এই পৃথিবীতে তার আগমন, আবার উলঙ্গ হয়ে নারী পুরুষ যাবো, দুনিয়ার মধ্যে একটু খামচা খামচি দাবা দাবি, আপনি একটা অপকর্ম করলে ওই টাকাটা আপনি খায়ও যেতে পারেন, না খায় যেতে পারেন, কিন্তু এই পাপটা আপনার অনন্তকাল ভোগা লাগবো।
আল্লাহ
দরকার বলে না খায় থাকেন কোনো কিছু, কিন্তু কোনো অন্যায় কোনো কাজের কাছে মাথা নত করেন না। যদি আপনার জীবনটাও জায়গা একমাত্র মাথা নত করবেন আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবেন, এটা আপনার সম্পূর্ণ আমি আমি দ্বিমত।
আল্লাহ
যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে, আমি কথা বলতেছি, ওই যে জাহাঙ্গীর হুজুর বলছে, এটা তৌফিক কার আল্লাহর, দেওয়ার মালিক আল্লাহ, আমি কিচ্ছু না, আমার ছেলেও কিচ্ছু না। আপনাদের দোয়া ভালোবাসা আর আল্লাহর রহমত। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হুম আল্লাহ।
এই যে তিন।